আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, আরেকটি নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে হাজির হলাম। আমি মোহাম্মদ বিল্লাল সরকার, বর্তমানে পড়াশোনা করছি রাজশাহী ইউনিভার্সিটি। তো রাজশাহী ইউনিভার্সিটি কিন্তু প্রথম যে সিলেকশন সেটা কিন্তু প্রকাশিত হয়ে গেছে। তো তোমরা অনেকজনে জানতে চাচ্ছ যে ভাই প্রথম সিলেকশনে কত জিপিএ নিয়ে টিকা হয়েছে, তো সেই বিষয়ে কিন্তু কথা হলো। রাজশাহী ইউনিভার্সিটির সকল আপডেট গাইডলাইনমূলক ভিডিও পাওয়ার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবা। আর তোমরা ফ্রি ক্লাস এবং ফ্রি লাইভ ক্লাসগুলো পাওয়ার জন্য তোমরা কমেন্ট বক্সে দেখো ফেসবুক পেজের লিঙ্ক, ওইখানে সকলে ফলো দেবা এবং তোমাদের প্রশ্ন থাকলে ফলো দিয়ে আমাদের মেসেজ দিবা, কোনো সমস্যা নাই। আর দেখতে পারবা যে টেলিগ্রামের লিঙ্ক, ওইখানে ফলো দিবা, তাহলে হয়ে যাবে। অর্থাৎ গ্রুপগুলোতে তোমরা অনেকগুলো ফ্রিতে পাবা যেগুলো ইউটিউব পাবে না। তো সকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবা আশা করি। তো রাজশাহী বিশ্ববিদ্যালয় কত জিপিএ নিয়ে সিলেকশন হয়েছে সেগুলো কিন্তু আমরা স্লাইডের মাধ্যমে দেখব। তো আমরা একে একে স্লাইডগুলো দেখব, তাহলে আমরা বুঝতে পারবো। ওকে, আমরা এখানে এ বি সি ইউনিটের তিনটা ইউনিটের কথা বলবো যাতে তোমাদের সুবিধা হয়। এ ইউনিটের বা বি ইউনিটের বা সি ইউনিটের প্রথম সিলেকশনে কত হয়েছে আমরা জানি যে কি এ ইউনিটটা হচ্ছে মানবিক থেকে বিভাগ পরিবর্তন সকলে দিতে পারে। এখানে আমরা দেখতে পাচ্ছি সায়েন্স থেকে কিন্তু 4.67, আর্টস থেকে হয়েছে 4.50 এবং বিজনেস স্টাডিজ থেকে হয়েছে কিন্তু 4.29। বুঝতে পারছো? এখন বলতে পারো যে ভাইয়া আপনারা বলছিলেন যে 4 পয়েন্ট দিয়েই হবে। দেখো এখনো কিন্তু তোমাদের সুযোগ রয়েছে। আমি বারবার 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 বলি কি 22 টাকা দিয়ে সকলে আবেদন করার কারণে কিন্তু যারা জিপিএ বেশি তারাই কিন্তু সিলেক্টেড হয়েছে। মনে করো এখানে যারা সায়েন্স থেকে 4.67 দিয়ে সিলেক্টেড হয়েছে তাদের স্বপ্ন হচ্ছে সি ইউনিট, তারা 22 টাকা দিয়ে করছে, এই জন্য এখানে দেওয়া হয়েছে। তো এগুলো নিয়ে প্যানিক খাওয়ার কিছু নাই, আরো অনেক কমবে। তাহলে এ ইউনিটে দেখতে পাচ্ছি 4.67, আর্টস থেকে হচ্ছে 4.50 এবং বিজনেস স্টাডিজ 4.29। আমরা যদি বি ইউনিটে দেখি তাহলে দেখতে পারবো যে সায়েন্স থেকে 3.50 আর 3.3 পয়েন্ট। ওকে, আর সি ইউনিটে যদি দেখি 4.69 আর হচ্ছে যে আর্টস থেকে 5.5 পয়েন্ট, এটা কিন্তু অনেক কমবে। আর এ ইউনিটের যদি কথা বলি, এ ইউনিটেরটা মোটামুটি এখানে আরো এইবারে দেখতে পারবা 4 পয়েন্টের মধ্যে নেমে পড়বে। সায়েন্স থেকে আর্টস থেকেও দেখতে পারবা 4 পয়েন্ট সামথিং এরকম থাকবে, বিজনেস স্টাডিজ থেকেও দেখতে পারবা। কারণ এখন হচ্ছে সকলেই মানে চূড়ান্ত আবেদন করার ক্ষেত্রে কিন্তু তারা শুধুমাত্র তাদের ইউনিটে বা যে ইউনিটে সে পরীক্ষা দিবে সে সেই ইউনিটেই কিন্তু টিকবে। অনেকজনে দেখলাম যে ভাই 3 পয়েন্ট দিয়ে অর্থাৎ সকলে সিলেক্টেড হয়ে গেছে, ভাই আমি তো এই ইউনিটে পড়বো না, তাহলে আমি কি আবেদন করবো না? তুমি আবেদন করবে না, তোমার জন্য এ ইউনিট বা সি ইউনিট তুমি যেটার মধ্যে আবেদন করতে চাও সেটা করো। আচ্ছা, অনেকজনের স্বপ্ন হচ্ছে রাজশাহী বিশ্ববিদ্যালয়, গুচ্ছ এবং চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়, তাদের জন্যই কিন্তু আমাদের যে আয়োজনটা সেটা হচ্ছে যে তোমরা চাইলে রাজশাহী ইউনিভার্সিটি এ ইউনিট মানবিকের এবং বিভাগ পরিবর্তনের জন্য এক্সাম বেস প্লাস হচ্ছে ক্লাস তোমরা নিতে পারো। এখানে বাংলা 20টি, ইংলিশ 20টি এবং জিকে 20টি ক্লাস পাবে ডিসকাউন্টে। তোমরা 750 টাকা দিয়ে ভর্তি হতে পারবা। আর শুধুমাত্র যারা এক্সাম বেসে ভর্তি হতে চাও তারা 70টি পরীক্ষা দিতে পারো মানবিকের 250 টাকা দিয়ে এবং কমার্সের জন্য 50টি পরীক্ষা তোমরা 250 টাকা দিয়ে ভর্তি হতে পারবা। যারা ভর্তি হতে চাও তোমরা কমেন্ট বক্সে দেখতে পারো হোয়াটসঅ্যাপ নাম্বার বা তোমাদের ডিসক্রিপশন বক্সে তোমরা দেখতে পারো যে হোয়াটসঅ্যাপ নাম্বারটা সেখানে আমাদের সাথে যুক্ত হও, যাতে তোমরা রাজশাহী ইউনিভার্সিটি একটা সিট কনফার্ম করতে পারো বা গুচ্ছের বা চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়। তো আশা করি বোঝাতে পারছি। আর এখানে যারা ক্লাস নেবে তারা হচ্ছে রাজশাহী ইউনিভার্সিটির স্টুডেন্টরা এবং টপাররাও রয়েছে তোমাদের মেন্টরশিপে। তো যারা ভর্তি হতে চাও জাস্ট তোমাদের বলো নক দাও। তো তোমাদের জন্য শুভকামনা। আসসালামু আলাইকুম।